Swagger down the street with your red lips and funky beat. You better.
এই মেরে দাও।
তরফ তরফ থেকে।
I love you.
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাঝে পেয়ে গেছে আমাদের
বলছিলাম আমরা ফচকাদার যে মেটাপটা রেখেছিল সেই মেটাপে আমরা যোগদান করেছি।
পেয়ে দেওয়া হয়েছে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই কিছু একটা বলবে।
তো আজকে আমরা ফচকাদার মেটাপে এসেছি।
ভাই শুক্রিয়া ফচকা ভাইকে, আমারও খুব ভালো লাগলো ফচকা ভাইয়ের প্রোগ্রামে এসে।
তো তোমরা অনেকেই জানো যে ফচকাদার ফেসবুকে ওয়ান মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয়, সে একটা বিগ মিট আপের আয়োজন করেছিল, সেটা হচ্ছে লালবাগের নিউ মতিঝিল পার্কে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি অনেক ফেসবুক এবং ইউটিউবাররা গুটি গুটি পায়ে মিট আপের দিকে এগোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাঝে পেয়ে গেছে আমাদের সে বিখ্যাত ভূগোল স্টার ফচকাকে। আর এইমাত্র এসে প্রবেশ করলো এবং মিট আপের কাজ সে উনি অতি শীঘ্রই চালু করবে। তো দেখতে পাচ্ছ তোমরা।
ছোট ছোট ভাই বোনদের
মাইকে
সব হবে, বিল্টার আসছে, ডিজে আছে, আমি আছি, আরো সব অনেকে আছে। তারপর সাহিল যে মেয়ে ছেলে জানেন, মেয়েদের ভিডিও করে, সাহিল আসছে, আরো অনেকেই আসছে। খুব ভালো ভিডিও হবে, আমি একাই নাই, আরো সব সেলিব্রিটি আছে। হ্যাঁ, তো অত তাড়াহুড়া করার কিছু নেই, সারাদিন পড়ে আছে, সবাই ভিডিও করতে পারবেন, গ্যারান্টি।
এখানে অনেক ক্রিয়েটার এসেছে এবং অনেক দর্শক এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এত পরিমাণের ভিড়, একটা প্রচুর পরিমাণের ভিড় সৃষ্টি হয়েছে এখানে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এখান থেকে এদিকে, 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 সামনে চলে এসো, সামনে সবাই সামনে এসো, সামনে না ভালো হয় না, এরকম ভাবে মেয়েটা
কি করে হবে বলো?
আমাদের এখন আমাদের যেসব অতিথিরা এসছে, আমি যে যাদেরকে ইনভাইট করেছি পার্সোনাল, তাদেরকে এখনো বরণ করার কাজ বাকি আছে, আমরা বরণ করব। এইভাবে গাদার গাদার লোক যদি আমাদের এখানে থাকে তাহলে হবে কি করে, কাজটা তুলবো কি করে? সাহিল ভাই, তুমি কিছু বল। তুমি
হ্যালো, তোমাদের সবার প্রিয় লালপরি is here. তো তোমাদের হ্যালো গাইস, সবাই আজ ক্যামেরা ধরে হাতে।
ছবি তুলতে পারবেন। কি অনুরোধ করছি, একটু টেবিলটা থেকে একটু পেছে দাঁড়িয়ে, টেবিলটা থেকে একটু পেছে দাঁড়িয়ে ভাইজান।
বলছিলাম আমরা ফচকাদার যে মেটাপটা রেখেছিল সেই মেটাপে আমরা যোগদান করেছি। আপনারা যারা আসতে বাকি আছেন তারা আসুন।
এটা চাপস মেরে দাও,
তুরুপ তুরুপ করে চাপস মেরে দেবে।
চলো চলো চলো, একটু নিচে চলো ভাই, চলো চলো।
একটু কিছু বলো।
আমি বলতে চাই যে আমি মতিঝিলে ফচকাদার ইতে এসেছি, মিটাপে খুব ভালো লাগছে। এবং এবং আমি আমার যেটা নেচার মানে চ্যাংড়া পটাপট সেটা পটাই নিয়েছি পাঁচটা, আরো
পটেনি গো, একটা ছেলে পটেনি।
সিঙ্গেলই মরবি।
ভয়েস খারাপ গো, কোনটা বলো তো?
ইসমাইলকে জিজ্ঞেস ডিজে ভাইকে জিজ্ঞেস কর, ও বলতে পারবে।
কোনটা বলতো?
একটু দাবিয়ে দেওয়া হয়েছে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই কিছু একটা বলবে।
তো আজকে আমরা ফচকাদার মেটাপে এসেছি। ফচকাদা আনন্দ আনন্দ ফচকাদা ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হয়েছে, সেই উদ্দেশ্য করে একটা মেটাপ রেখেছে। সেই মেটাপে আমরা এসেছি, অনেক আনন্দ, অনেক এখানে ভাই আছে।
আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যেসব ক্রিয়েটার গুলো এসেছে সবাইকে একে একে বরণ করে নিচ্ছে। সে ভিডিওটা তোমরা আগে দেখো।
হ্যাঁ, কই হাততালি কোথায়? এই এটা কি?
হাতে মোবাইল, হাততালি দিবে কি করে?
ও তাও তো বলার কথা।
এক হাতে মোবাইল আর এক হাতে বাচ্চা।
ও আচ্ছা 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 অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এবারে
ফিরতে নাকি আবার?
এবারে এবারে ডেকে নেবো। নেক্সট সময় আছে আবার।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। প্লিজ, হ্যাঁ আপনি আপনি সিট অন্য বসে। আচ্ছা ঠিক আছে, তো ওই হাততালি মাত্তালি দাও, তোমরা কি ওইটা কিছু দিচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো করতে পড়ছে। হ্যাঁ, thank you very much your মাগুর মাছ, খুব সুন্দর, খুব সুন্দর।
হাততালি।
আরে ছি, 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 এটা কি?
নেক্সট আমরা বরণ করে নেব সমীরুল ভাইজানকে।
তো সমীরুল ভাই এখানে থাকো প্লিজ, সামনে স্টেজ। সমীরুল ভাই কোথায়?
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে ফচকাদার মিটআপে এত পরিমাণে ভিড় যে ওখানে ভয়েস দেওয়ার কোনো ই নাই, ভয়েসটা আমি দিতে পারছি না।
হ্যালো, বলছি এবার কিন্তু বর্জ্যের শেষ সীমানা চলে যাচ্ছে, বাচ্চাদেরকে বলবো একটু নিচে নামো প্লিজ।
তো তোমরা ভিডিওগুলো দেখো, আর একে একে বরণ করছে সেগুলো তোমরা দেখো, এবং এখানে বিল্টার এবং আরো যেসব অ্যাক্টার গুলো আছে তোমরা দেখেছো, সবাই আছে এখানে।
চলো চলো, আমরা ডান্সটা করে নিচ্ছি, তারপর আবার সবার সঙ্গে সবার কথা হবে, ভালোবাসা হবে। পাঁচ মিনিট টাইম দাও, পাঁচ মিনিট পর আবার এই জায়গায় আসবে।
তো চলো ভিডিওগুলো তোমাকে দেখাই।
দেখো আমার যে ক্যামেরাম্যান আজিজ, তুমি চলে এসো এখানে, আমার আইফোনের আজিজ, ঠিক আছে? এখন রাজীব হচ্ছে আমার পুরো পুরোনো ক্যামেরাম্যান, এটা প্রথম আমার লাইফের প্রথম যাকে নিয়ে আমি ভাইরাল হয়েছিলাম। হ্যাঁ, তো আর আজিজ, তারপরে আর একটা ক্যামেরাম্যান আছে আমার, দুজন ক্যামেরা করে, ইনকাম, তুমি চলে এসো।
কই আসো দেখি, আসো।
এ দুটোই ক্যামেরাম্যান আমার। হাস হাসলে হবে না, খরচা আছে।
ওরে বাবা রে, ফচকাদার ক্যামেরাম্যান থেকে বড়।
এবারে বরণ করবেন হাবিব ভাইকে।
দেখো ভাই, অভিনয় করতে সবাই পারে, কিন্তু ক্যামেরাম্যানেরও অনেক ট্যালেন্টের ব্যাপার আছে।
একটু দাও, সরি দাও, অবশ্যই ট্যালেন্ট আছে, আমি যেরকম বলি সেরকম করে। হ্যাঁ, তো এবারে স্টেজে একটু ফাঁকা করেন আমাদের। হ্যাঁ, আমাদের হাবিব
তো বন্ধুরা তোমরা এতক্ষণ অনেক ক্রিয়েটারকে দেখলে, এবার সেই বিখ্যাত কমেডিয়ান ম্যান বিল্টার, সে বিল্টার এন্ট্রি নিয়েছে। তোমরা দেখো বিল্টারকে দেখার পরে এত পরিমাণে লোকের ভিড় আর এত পরিমাণে সেলফি ভিডিও বানানোর জন্য মানুষ উৎসাহিত ছিল সে।
প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট, প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট, আপনারা স্টেজে ফাঁকা করুন। যা, এটা কি, এটা কি? এই এই বাঙালির পরিচয়। হ্যাঁ, এটা কি হচ্ছে? হ্যাঁ, তো আমাদের
তুমি বরণ করবে। আর
আপনারা একটু দূর থেকে ভিডিও করেন, ঠিক আছে?
মইদুল ভাই, মইদুল ভাই
একটু দূর থেকে সকলে কিন্তু হাততালি দিবে, এনজয়, ফুল এনজয়।
হাততালি দিন।
মুরগি দাম বেড়ে গেছে, তাই আজকে কি হয়ে গেছে।
চলে এসেছে, যাই হোক। হ্যাঁ,
আর এই মিটআপে ফচকাদা আয়োজন করেছিল প্রায় এক হাজারের কাছাকাছি মেডেল, শুধু ক্রিয়েটারদের জন্য নয়, তাদের যেসব দর্শক আছে, যে ফচকাদের যেসব দর্শক যারা ফচকাদাকে ভালোবাসে, দর্শক যারা গিয়েছিল সবাইকে একটা করে মেডেল দিয়েছে। সে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে লাইন দিয়ে মেডেল বিতরণ করছে ফচকাদা।
আপনারা কেউ আপনারা কেউ ভিড় ভাট্টা করবেন না, আপনারা কেউ ভিড় ভাট্টা করবেন না, সবাই ধীরে ধীরে নেবেন, কেউ হই হুল্লা করার দরকার নেই, সবাই ধীরে ধীরে মেডেল পাবে। লাস্টে না পেলে আমার কাছে একটা আছে, আমি দিয়ে দেবো।
তো ফচকাদা এখানে দেখলাম অনেক মেডেল, যারা যেসব ক্রিয়েটার এসেছিল তাদেরকে মেডেল দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে একটা করে ট্রফি দিয়েছে।